শীতের বিকেলবেলা এমন একটা মুচমুচে পাকোড়া খেতে কার না ভালো লাগে? আর আমার কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে আলুর পাকোড়া। আর আলুর পাকোড়া করতে আমি এখানে বেশি কিছু নেই নেই, দুইটা আলু নিয়েছি। আর এখানে আমি একটা ডিম দিব, আর এই যে পেঁয়াজ টমেটো দিব। আর এই পাকোড়াটা কিন্তু খুবই মজা হয়। আপনারা যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন, তবে আমার আলুর পাকোড়াটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই সময় আলুর পাকোড়া খেতে মুচমুচে গরম গরম চা দিয়ে খুবই মজার হয়। আর এই যে আলুগুলোকে প্রথমে একটু ছিলে নিচ্ছি। আর এই ভিডিওতে যারা লাইক কমেন্ট করে যাবেন, অবশ্যই অনেক ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য এবং ভিডিওর সাথে থাকার জন্য। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ নতুন নতুন অনেক আপু ভাইয়াদের সাথে পরিচিত হই যারা কিনা নতুন ভিডিও দেখেছে, কিন্তু আসলে কোথা থেকে ভিডিওটা দেখছে ওইটা কিন্তু আমরা জানি না। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আপনারা ভিডিওটা দেখছেন। এই যে এভাবে করে আমি গ্রেটারের মাধ্যমে আলুগুলোকে কুচি করে নিচ্ছি। আর এভাবে করে গ্রেটারে করে নিলে কিন্তু আলু কুচিটা খুবই সুন্দর হয়, একদমই পাতলা হয়। এভাবে করেই কিন্তু গ্রেটারে করে নেওয়ার চেষ্টা করবেন। আর আজকে আমি পেঁয়াজ কাটছি নতুন স্টাইলে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে করে আমরা ছোট রিলসের জন্য ভিডিও বানিয়ে দিয়েছি। তো সেটার জন্যই বলছিলাম যে আসলে কি এটা এভাবে করে করা যায়, দেখেন আসলে কিন্তু যায়। আর এখানে একটু ময়দা ব্যবহার করেছি আর ডিম দিয়েছি। দেখেন কতখানি হয়ে গেছে। এখানে কিন্তু আমরা 5-6 জন খেতে পারবো। অনেকগুলো পাকোড়া হবে। আমি ভালো করে এগুলাকে একটু মিশিয়ে নিচ্ছি। আর লবণ দিয়েছি, গুঁড়া মরিচ দিয়েছি, ধনিয়া জিরা গুঁড়াও দিয়েছি। আদা রসুনটা দেইনি, আদা রসুনটা দিলে একটু আদা রসুনের গন্ধ করে। তো আপনারা চাইলে আদা রসুন যাদের গন্ধের সমস্যা নেই তারা কিন্তু আদা রসুন দিতে পারেন। আর এই যে এভাবে করে আমি পাকোড়াটা তৈরি করে নিচ্ছি। আর এভাবে করে করার পরে আমি পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, সরি পাকোড়াগুলোকে ভেজে নিচ্ছি। তো হঠাৎ করে পেঁয়াজ মতো ভিডিওটা দেখতে মনে হলো, তাই পেঁয়াজ মুখে দিয়ে চলে আসছে। আর এই যে এভাবে করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর এখানে এখন যেহেতু বাঁধাকপি বের হয়েছে, আপনারা বাঁধাকপির পাকোড়াটাও এইভাবে একই রকম করে বানিয়ে নিতে পারেন। আর সবচেয়ে মজা হয় কিন্তু আলুর পাকোড়া, আমার কাছে ভালো লাগে, যতই কিছুই বের হোক না কেন আলুর পাকোড়া হলো সবসময়ের জন্য বেস্ট। আর এই যে এভাবে করে আমি উলট পালট করে ভেজে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। আর ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করে তারপরে একটু সুন্দর করে মন্তব্য করে যাবেন। আজকে কিন্তু খালি রেসিপিটাই দেখালাম, কারণ ভিডিও দিলে 5 মিনিট হয়ে যায়, আপনারা কেউ দেখতে চান না, তো রেসিপিটাই দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাকোড়া দাওয়াত রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
একটা ডিম।